দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি মঙ্গলবার শনিবার। আজকে মঙ্গলবার পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ। আর রয়েছে কিন্তু দর্শক আমরা ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের বকনা বাচ্চাগুলির কাছে, খামার উপযোগী বাচ্চাগুলির কাছে একটু বাজার দর তুলে ধরবে কেমন যাচ্ছে। শুরুতেই কিন্তু এখানে কিছু কোয়ালিটিফুল বাচ্চা দেখছি দর্শক, ছায়ার মধ্যে টেম্পারেচার বেশি হওয়ার কারণে কিন্তু এই জায়গায় লটকে বাঁধানো আছে। সবগুলি কিন্তু গোলাম মোস্তফার কালেকশন। ভাই কয়টা এখানে কয়টা বাচ্চা আছে? ছয়টা রয়েছে, ছোট বড় সব মিলিয়ে তো আছে না? বেচা কিনা একটা হলো না। সব থেকে বড়টা কেমন চাইছেন এটা? এটা কেমন চাওয়া?
ষাট ভাই,
ষাট। বেচা কিনা
ষাট হলে দিব।
ষাট হলে বেচা কিনা হবে একদম। এটা এটা
জোড়া ভাই
এটার সঙ্গে কোনটা জোড়া? ওটা তো ক্রোজ, মানসম্মত না। ওটা কেমন চাইছেন ওই পাশের ওটা? বাহান্ন। বেচা কিনা পঞ্চাশের ভিতর। আর এই বড়টা এটা কেমন হলে দেওয়া যাবে? হ্যাঁ দর্শক এগুলো মোটামুটি আট মাস বয়সের বকনা হবে। এটা কেমন হলে দেওয়া যাবে বড়টা? বাহান্ন। আর এই ছোটোটা পাশের তিন মাস কিন্তু বয়স দর্শক এটির। এটা পার্সেলে ভালো, বাচ্চা ছোটো হলে দাম বেশি। কত চাইছেন শেষে? বেচা কিনা কত হলে হবে ওটা? বেচা কিনা
আটচল্লিশ বললে ভাই, পঞ্চাশ হলে দেবো।
হ্যাঁ আটচল্লিশের ভিতর। দর্শক এই বাচ্চাটা কিন্তু আটচল্লিশের ভিতর। আর এখানে একটা কোয়ালিটির উপর দেখছিলাম ভাই, এটা একবার বেচা কিনা বলেন তো? পঞ্চাশের ভিতর বেচা কিনা। কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven
Zero one seven six double zero four two zero six zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে বকনা বাচ্চাগুলি পেয়ে যাবে আপনার কাছে। দর্শক কালেকশন কিন্তু ভরপুর আছে, সবগুলি কিন্তু মানসম্মত বাচ্চা দর্শক কন্ট্যাক্ট করে নিতে পারেন। দর্শক আমদানি কিন্তু কানায় কানায় ছিল, একটু ফাঁকা হয়ে গেল। তো ভালো ব্রিডের বাচ্চাগুলি কিন্তু বেচা কিনা নাই দর্শক। আমরা একটু ক্রোজ জাতের বাচ্চাগুলি দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমরা কিন্তু ভালো আছেন ভাই? কেমন চাওয়া ছিল এটা আজকে? মাত্র তেত্রিশ হাজার চাওয়া দাম। বয়স কি পাঁচ মাস হবে না? পাঁচ থেকে ছ মাস। কেমন বলে কাস্টমার সর্বোচ্চ? এত কম দিচ্ছে, বেচা বাজার খুব খারাপ। আশা কেমন ছিল বেচা কেনার?
উনত্রিশ তিরিশের ভিতরে বেচা কিনা। দর্শক বাচ্চা কিন্তু অনেকটাই বড়, কিন্তু দামে হচ্ছে না ভাইদের, দামে কিন্তু আগায় না দর্শক আজকের বাজারে। তারপরে তো বাচ্চা ভালোই বেচা কিনা হলো, এদিক অনেকটা তো ফাঁকা হয়ে গেল। আমদানি কিন্তু কানায় কানায় ছিল দর্শক, অনেকটাই কিন্তু ফাঁকা হয়ে গেল। আমরা আরো কিছু দেখাই ভালো জাতের বাচ্চাগুলি। এই চাচা হাতে কিন্তু দেখি একটা সাইজে মোটামুটি ভালো দর্শক, ছয় সাত মাস বয়সের হবে। চাচা কেমন চাইছেন দাম এটার?
এটা দাম পঁচাত্তর চাইবা,
পঁচাত্তর চাওয়া দাম। কেমন বলে সর্বোচ্চ?
অবশ্য দাম করে ছেষট্টি চৌষট্টি
ষাটের উপর। আপনাদের কি পঁয়ষট্টির ভিতর না বেশি? আরো আরো বেশি না দর্শক?
বেশি।
শেষে কিন্তু পঁয়ষট্টির উপর চাই বেচা কিনা আসা। বাচ্চা কিন্তু জাতের বাচ্চা দর্শক, এগুলো পার্সেন্টে বেশ ভালো। আর এই পাশ থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের, এটা কিন্তু আমাদের গোলাম মোস্তফা ভাই কালেকশন, কিন্তু একটু নর্মাল। এটা কেমন চাইছিলেন? এটা
দাম চাই পঁয়ষট্টি বা
পঁয়ষট্টি। বলে কেমন কাস্টমার?
আট ভাঙ্গে হলে
ষাট ভাঙে কেমন? পঞ্চান্ন ছাপ্পান্নর ভিতর বেচা কেনা, পঞ্চান্ন ছাপ্পান্নের ভিতরে কিন্তু বেচা কেনা দর্শক। এইটি মোটামুটি ভালো জাতের বাচ্চা। আমরা আরো কিছু দেখাই আপনাদের এই পাশ থেকে, ক্রস জাতগুলি যেগুলো আছে দর্শক। কাকার হাতে কিন্তু একটা দেখি ক্রস, বয়স আগর আট মাস হবে, আট মাস তো হবে না,
বয়স আগর আট মাস বয়স হবে না, সাত মাস।
কাছাকাছি। দাম কেমন চাইছেন বলে কেমন?
দাম আমি যা দিয়ে পঁয়তাল্লিশ।
শেষে সব বাচ্চাতে পঁয়তাল্লিশ চাইছেন।
হ্যাঁ, চল্লিশ চল্লিশ বলে।
সর্বোচ্চ কত বলছে বাজারে আজকে? চল্লিশ।
হ্যাঁ, এ তেতাল্লিশ হলে তাও ছাড়বি।
আশা কেমন? বিয়াল্লিশ তেতাল্লিশের ভিতরে বেচা কেনা মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা পিছনে দেখ
এগুলা কিন্তু মোটামুটি ক্রসের বাচ্চা দর্শক, কিছুটা জার্সির ক্রস আছে।
গলা মলা সবই
হ্যাঁ মোটামুটি ভালো বাচ্চা কিন্তু, চল্লিশের উপর যাইতে হবে এই বাচ্চাগুলি কিনতে গেলে। তেতাল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা আসে, সর্বোচ্চ চল্লিশ দাম দিচ্ছে। কাকা বেচা কিনা হয়েছে দুই একটা? একটাও বিক্রি করা পারেন? ও আচ্ছা আচ্ছা, বেচা কিনা কিন্তু একবারে হয়নি দর্শক, তবে বাচ্চা কিন্তু বেচা কিনা হয়েছে মোটে। আমরা এটা কিন্তু দেখছি, এই পাশ থেকে একটু দেখাই আপনাদের। ভাই কেমন চাচ্ছেন এটা?
চুয়াত্তর
পঁচাত্তর চাওয়া। বয়স কি আট মাস হবে?
ওইরকমই হবে।
আট মাস বয়সের কিন্তু বকনা বাচ্চা দর্শক, চাওয়া কিন্তু পঁচাত্তর। বলে কেমন কাস্টমার সর্বোচ্চ?
তবে কাস্টমার খুব কম,
কত হলে দেওয়া যাবে বেচা কিনা?
আটষট্টি পর্যন্ত
আট আটষট্টি পর্যন্ত হলে দেওয়া যাবে বেচা কিনা। আসা কিন্তু আটষট্টির ভিতরে দর্শক এইগুলা। আর মোটামুটি একটু আপনাদের ফ্রিজিয়ান সাইড থেকে দেখালাম, একটু শাহিওয়ালগুলি দেখাই কেমন ধরে বেচা কিনা আছে এই পাশ থেকে।
কাদা কিন্তু দর্শক, আমদানি কিন্তু ভালো ছিল, অনেকটাই ভালো ছিল, পাতলা হয়ে গেল। আমরা এখানে একটা কিন্তু ভালো বাচ্চা দেখছি, পার্সেন্ট ভাই ভালো, বয়সে ভালো। ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম এটা?
চাইছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ। সর্বোচ্চ কত দাম দিয়ে পাইছেন আজকে মোটামুটি? বেচা কিনা আশা কেমন ছিল বড় ভাইদের? চল্লিশের ভিতর?
চল্লিশ ভাঙি।
চল্লিশ ভাঙে বেচা কিনা দর্শক, চল্লিশ ভাঙেই কিন্তু বেচা কিনা আসে। নাভি তলা বেশ ভালো। ভাইটা কি নাভি আছে না?
আছে ভাই।
তবে লোটও বেশ ভালো দর্শক বাচ্চাটির। বয়স কিন্তু পাঁচ মাস, পাঁচ মাসের বয়সের ভিতর। দাম কেমন চাইছেন এটা?
ছয়চল্লিশ,
ছয়চল্লিশ চাচ্ছেন। বলে কেমন সর্বোচ্চ?
চল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ,
চল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ। বেচা কিনা
তেতাল্লিশ।
তেতাল্লিশের ভিতরে হলে কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। আমদানি কি এরকমই ছিল না বেচা কিনা হলো বড় ভাই?
আমদানি আরো বেশি আছে।
তাই না? কমে গেল তো বাচ্চা। আমরা এই পাশে কিছু হরিণের বাচ্চা দেখি দর্শক, কোয়ালিটি ফুল। এই যে বাচ্চাগুলি আমাদের কিন্তু আমবাড়ি ভাইয়ের কালেকশন আছে এগুলো। ভাই বেচা কিনা কি অবস্থা আজকে?
সাইজ হয় নাই।
এখনো শাদি করতে পারেন নাই, হাটে তো বেলায় শেষ। তবে বাচ্চা ভালো ভালো বাচ্চার কিন্তু কালেকশন থাকে দর্শক। ষোলোটা কেমন চাইছিলেন ভাই এটা?
ওটা এই বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বেচা কিনা আসা কেমন?
চল্লিশ,
চল্লিশের ভিতর। আর এই বাচ্চাটা এগুলো কিন্তু ছয় মাস হবে দর্শক,
আটান্ন চাওয়া, বেচা কিনে পাঁচপান্ন।
পাঁচপান্নর ভিতর বেচা কিনা। আর এগুলা তো একটু শুকনো লাগে।
এটা আমার নয়,
এগুলা এগুলা কেমন দেওয়া লাগবে?
নিচে পাটি রে।
ও আচ্ছা আচ্ছা, এগুলা বেচা কিনা হয়ে গেছে দর্শক। ভাইরা কিন্তু দুটোই ছিল, এটা পঞ্চান্ন, আরো বড় আছে না? আর এটা কিন্তু বেচা কিনা চল্লিশের ভিতর। দুটা দিক ক্যাটাগরি বাচ্চা দর্শক, বয়সে কিন্তু হেরফের আছে। এটা মোটামুটি চার মাস হতে পারে, এটা পাঁচ থেকে ছয় মাস হবে। আমরা এখানে কিন্তু দুটা কোয়ালিটি ফুল বাচ্চা দেখছি দর্শক, বয়সে কিন্তু আট মাস করে আসবে। কাকা জোড়া কত এই দুইটার?
জোড়া এক লাখ চল্লিশ দাম বা।
হ্যাঁ, এগুলা কিন্তু ঝুল, নাবি তলা, বয়স, কালার সব দিক দিয়ে ভালো দর্শক।
হ্যাঁ, একশো একশো পাঁচ।
একশো একশো বাচ্চা কিন্তু। আমরা একটু নাভি তলাগুলো দেখাই আপনাদের। ভালো আছেন ভাই? নাভি কিন্তু চমৎকার আছে। একশো চল্লিশ কিন্তু চাইছে দর্শক, পার্সেন্টে কিন্তু চমৎকার। সর্বোচ্চ বলে কেমন কাকা দুটা মিলিয়ে?
দুটো মিলে দাম বলে বা পঁচিশ পর্যন্ত কয়।
পঁচিশ পর্যন্ত আজকের বাজার দাম দিচ্ছে।
সেই কথা পঁচিশ সাতাশ।
সাতাশ।
আচ্ছা আচ্ছা ভাই, ব্যাস মুই দোয়া করবো তো। এই দশ টাকা বেশি পা, মুই দোয়া করবো তো, দোয়া করে দিলু। আচ্ছা আচ্ছা, তুমি দশ টাকা বেশি পা ভাই, ব্যাস।
চাচার আসে কেমন? তিরিশের ভিতর না বেশি আরো এই দুটা?
দুটা তিরিশের মধ্যে দেওয়া লাগে।
তিরিশের ভিতরে দাদা। আর এটা কত বলছেন এটা?
এটা
হ্যাঁ, বাচ্চা অনেকটা বড় দর্শক, একশো একশো কিন্তু বাচ্চা, পঁয়ষট্টি বলে দর্শক।
কইছো না তো সম্মান হানি করনু। আচ্ছা তুই বেশ, দশ টাকা বেশি বলে বেশ।
ভালো আছেন ভাই? মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক, কিন্তু আমদানি কিন্তু দেখার মতো ছিল, একবারে ফুলফিল হাট বাচ্চায়। আমরা ভিতরটাতে যাইতে পারলাম না, মোটামুটি আরও দেখাইতাম আমরা একটু, কিন্তু প্রচণ্ড কাদা দর্শক। এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।